অনেকদিন আগের কথা, এক গ্রামে সামিয়া নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। কিন্তু সামিয়া গরিব পরিবারের মেয়ে ছিল, তাই অন্যের বাড়িতে কাজ করত। সামিয়ার আরও দুই বোন ছিল, সেজুতি ও সেতু। তারা দুজনও অন্যের বাড়িতে কাজ করত। সামিয়া, সেজুতি ও সেতু কাজ করে যে টাকা পেত তা দিয়েই তিন বোনের দিন কাটত। একদিন সকাল সকাল সামিয়া যখন কাজে বেরোচ্ছিল তখন ওর বোনদের ডেকে বলে, এই সেজুতি, এই সেতু, শোন, আজকে আমার মালিকের বাড়িতে তার মেয়ের জন্মদিন, তাই আমাকে হয়তোবা অনেকক্ষণ কাজ করতে হবে। তোরা সন্ধ্যের সময় বাড়িতে এসে রান্না বান্না করে খাবার খেয়ে নিস। আমার আসতে কিন্তু দেরি হবে, আর যদি বেশি দেরি করে ফেলি তাহলে তোরা ঘুমিয়ে পড়িস, কেমন? আরে বোন, তুমি কি বলছো? তুমি এত রাত করে বাড়ি ফিরবে আর আমরা ঘুমিয়ে যাব, আমাদের বুঝি চিন্তা হয় না? আচ্ছা, তোমার মালিকের বাড়িতে যে তার মেয়ের জন্মদিনের পার্টি, সেটা নিশ্চয় অনেক বড় করে করবে। আমি তো শুনেছি বড় লোকেরা পাঁচতলা দশতলাও কেক আনে, তারাও কি এমন অনেক বড় কেক আনবে? হ্যাঁ, তারা অনেক বড় কেক আনবে রে। শুধু কেক না, মালিকের মেয়ের জন্য অনেক সুন্দর লেহেঙ্গা বানিয়েছে, যা সুন্দর দেখতে। আজকে তো মনে হচ্ছে মালিকের মেয়েকে পরীর মতো লাগবে। যাই হোক, তোদের যা যা বললাম মনে রাখিস। আমি এখন কাজে চলে যাই। পুরো ঘরে বেলুন দিয়ে সাজাতে হবে, সব কিছু গুছিয়ে রাখতে হবে, তারপর আবার রান্না করতে হবে। অনেক কাজ আমার। আমার যদি একটা লেহেঙ্গা থাকতো তাহলে এই অনুষ্ঠানের দিনে আমিও পরে যেতে পারতাম। সেই তো পুরনো সালোয়ার কামিজ পরে যেতে হচ্ছে। এমন অনুষ্ঠানের দিনে কি পুরনো সালোয়ার কামিজ কি মানায়? কি আর করার, গরিব তো গরিব থাকে। আমি এখন চললাম। এই বলে সামিয়া চলে গেল। সেজুতি ও সেতুর ভীষণ মন খারাপ হলো। ওরা একে অন্যকে বলতে লাগলো, আরে সামিয়া আপুর একটা ভালো জামাও নেই। আপু যখনই বেতন পায় আমাদের দুই বোনের জন্য সুন্দর জামা কিনে আনে, আর আমাদের দেখো, আমরা আমাদের বেতনের টাকা দিয়ে কিছুই করতে পারি না, নিজেদের পড়ালেখার খরচে চলে যায়। না না, এইবার আপুকে একটা সুন্দর লেহেঙ্গা কিনে দেবই দেব। আমাদের তিন বোনের নিজেদের খেয়াল, নিজেদের স্বপ্ন পূরণ না করলে কে করবে বল? তখন সেতু বলে, হ্যাঁ ঠিক বলেছিস, আমি তোর সাথে আছি। আজকেই গিয়ে আমরা মালকিনের কাছে বেতন চাইবো, তুইও চেয়ে নিস। হ্যাঁ হ্যাঁ, তা তো চাইতেই হবে। বেতনের টাকা তুলে আমরা সামিয়া আপুর জন্য সুন্দর একটা লেহেঙ্গা বানিয়ে ফেলবো।
তারপর তারা দুই বোন কাজ করতে থাকে আর কিছুদিন পরেই তাদের বেতনের টাকা পেয়ে যায়। দুই বোন ওদের টাকা এক করে একটা সুন্দর লেহেঙ্গা কেনার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল। তখনই ওরা দেখতে পায় একটা অন্ধ বৃদ্ধা রাস্তায় কিছু একটা খোঁজাখুঁজি করছে। ও বুড়িমা, এই রাস্তায় কি খোঁজাখুঁজি করছে? আর বলো না, আমার দুই জোড়া হীরের বালা ছিল, হঠাৎ করেই হাত থেকে পড়ে গেল, এখন খুঁজে পাচ্ছি না। আমি অন্ধ মানুষ, এখন কোথা থেকে বালাগুলো পাই বলো তো? আচ্ছা, হীরের বালা, সে তো অনেক দামি, কখন থেকে পাচ্ছেন না? এই তো আধ ঘন্টা ধরেই খুঁজে চলেছি, চোখে তো দেখতে পাই না, তাই খুঁজেও পাচ্ছি না। তোমরা একটু খুঁজে দাও না গো। হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আপনি চিন্তা করবেন না, আমরা এখনই খুঁজে দিচ্ছি। এরপর আশেপাশে সেজুতি আর সেতু দুই বোন মিলে খুঁজতে লাগলো। তারপর তারা দেখলো একটা গাছের শিকড়ের পাশে পড়ে আছে এক জোড়া বালা। তখন ওই বালা জোড়া বৃদ্ধা বুড়িমার হাতে তুলে দিল। এই নেন বুড়িমা, আপনার সুন্দর হীরের বালা। এমন দামি জিনিস নিয়ে রাস্তায় কেউ বের হয়? দিনকাল ভালো না, যদি কোনো ডাকাত আপনাকে দেখতো আপনাকে মেরেই হীরের বালা নিয়ে যেত। তাই তো আপনার ভাগ্য ভালো যে আমাদের দুই বোনের সঙ্গে আপনার দেখা হয়েছে। তা বুড়িমা, আপনি কি এভাবে বাড়ি যেতে পারবেন? আপনার যদি কোনো সমস্যা না থাকে আমরা দুই বোন আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। তাহলে তো অনেক ভালো হয়। আমি আমার নাতনির বিয়ের জন্য এই বালা জোড়া কিনেছিলাম, আমাকে তবে বাড়ি পৌঁছে দাও। তারপর সেতু আর সেজুতি ওই বৃদ্ধার বাড়িতে নিয়ে যায়। ওই বাড়িতে প্রবেশ করা মাত্রই বৃদ্ধা তার রূপ পরিবর্তন করে সুন্দর একটা পরীতে রূপান্তরিত হয়। এ কি বুড়িমা, আপনি পরী কি করে হয়ে গেলেন? এসব কি হচ্ছে? আমরা তো কিছুই বুঝতে পারছি না। আপনি আসলে কে? আমি আসলে পরীরাজ্যের রানী পরী। আমি মাঝে মধ্যেই পরীদেশ থেকে পৃথিবীতে আসি পৃথিবীর মানুষদের পরীক্ষা করার জন্য যে তারা সৎ নাকি লোভী। তোমরা দুই বোন আসলেই অনেক সৎ মনের মানুষ। তোমরা একজন বৃদ্ধাকে সাহায্য করেছো নিঃস্বার্থভাবে। এছাড়া তোমরা তোমাদের বোনের জন্য লেহেঙ্গা কিনবে বলেই তো বেরিয়েছিলে। এখনকার যুগে এত ভালোবাসা বোনেদের প্রতি হয় নাকি? তাই তো তোমাদের পরীক্ষা করার জন্য পৃথিবীতে এসেছিলাম।
তোমরা দুই বোন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আর তাই আমি তোমাদেরকে পুরস্কৃত করব। এসো আমার সাথে। এরপর পরী সেজুতি ও সেতুকে নিয়ে একটা নদীর পাড়ে চলে যায়, যেখান থেকে একটা সিঁড়ি আকাশ পর্যন্ত উঠে গেছে। পরী সেজুতি ও সেতু সেই সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। উঠতে উঠতে তারা সেই সিঁড়ির চূড়ায় পৌঁছে যায়, আর সেখানে তারা একটা সুন্দর লেহেঙ্গার বাড়ি দেখতে পায়। সেজুতি ও সেতু, তোমরা এই লেহেঙ্গার বাড়ি থেকে আগামী পাঁচ মিনিটের মধ্যে যত ইচ্ছা স্বর্ণমুদ্রা ও হিরে যা নিতে পারো নিয়ে নাও। সেজুতি ও সেতু সেই বাড়িতে প্রবেশ করে। ওই লেহেঙ্গার বাড়িতে সুন্দর সুন্দর জামা কাপড়, আরামায়েশের সব কিছুই ছিল। আর সেখানে তিনটা লেহেঙ্গাও ছিল, একটা সোনার তৈরি, আরেকটা রূপোর তৈরি, আরেকটা ছিল হীরের তৈরি। ওই তিনটা লেহেঙ্গা সেজুতি ও সেতুর খুবই পছন্দ হয়, আর তাই ওরা তিন লেহেঙ্গা নিয়ে বাইরে বেরিয়ে আসে। ওরে, আমাদের বোনের খুব ইচ্ছা লেহেঙ্গা পরার। এই লেহেঙ্গা তিনটি খুব সুন্দর। আপনার যদি কোনো আপত্তি না থাকে তবে আমরা এই তিনটা লেহেঙ্গাই নিয়ে যেতে চাই। আমাদের তিন বোনের যখন ইচ্ছা হবে তখন আমরা এই লেহেঙ্গা পরতে পারবো। অবশ্যই, তোমাদের এখান থেকে যা প্রয়োজন আমি তো সবই নিতে বলেছি। তোমরা শুধুমাত্র তিনটা লেহেঙ্গা পছন্দ করেছো, ঠিক আছে নিয়ে যাও। তবে মনে রেখো, এই তিন লেহেঙ্গা সাধারণ কোনো লেহেঙ্গা নয়, এগুলো জাদুর লেহেঙ্গা। এগুলো থেকে সোনা, রূপো ও হিরে ঝরে পড়বে যখন তোমরা এগুলো গায়ে পরবে। আশা করি এই লেহেঙ্গাগুলো নিয়ে তোমরা অনেক সুখে থাকতে পারবে। এই বলে পরী চলে গেল, আর ওরা দুই বোন তিন লেহেঙ্গা নিয়ে বাড়ি চলে আসে। আর বাড়ি এসে ওদের বড় বোনকে সব ঘটনা খুলে বলে। তারপর তারা তিন বোন সেই জাদুর লেহেঙ্গা পরে হাসি খুশিতে জীবন কাটাতে থাকে।